17ই নভেম্বর 2025 সালে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে। কিন্তু এই মৃত্যুদণ্ড অর্থাৎ ফাঁসির সাজা দেয়া হলো শেখ হাসিনাকে, অথচ আসলে sheikh hasina ফাঁসির দড়িতে ঝুলবেন না, ঝুললেন মোহাম্মদ ইউনূস। কেন বলছে এই কথাটা এখানে আলোচনা করব। এই যে রায়টি দেয়া হয়েছে গতকাল, এটা কেবল একটি বিচারিক সিদ্ধান্ত নয়, বরং এটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশেষত নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক সুনাম ও বিশ্বাসযোগ্যতার জন্যে তার উপরে একটা মারাত্মক আঘাত। বলা বাহুল্য, এই রায় বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক ফাটল আরও চওড়া করবে এবং ইতিমধ্যে অর্থনীতি, আইন শৃঙ্খলা গোল্লায় যাওয়া, মবের দখলে যাওয়া বাংলাদেশকে যদি আরও ভয়ঙ্কর গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয় এই রায়, কেউ অবাক হবে না। যদিও sheikh hasina বর্তমানে ভারতে নির্বাসনে রয়েছেন এবং রায় কার্যকর করা সম্ভব নয়, তবুও এই বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক আইন ও ন্যায় বিচারের মৌলিক নীতিগুলোকে ভয়াবহভাবে লঙ্ঘন করেছে। কিভাবে সেটা একটু দেখি। কেন এই রায়কে প্রহসনের বিচার বলা হচ্ছে, আসুন সেই প্রশ্নে যাই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার প্রক্রিয়া ক্যাঙ্গারু কোর্ট বা প্রহসনের বিচারের সকল বৈশিষ্ট্য বহন করছে। কাকে বলা হয় প্রহসনের বিচার? তার মূল লক্ষণগুলো হলো রায় আগে থেকে নির্ধারিত থাকা, নিরপেক্ষতার অভাব, আইনি প্রতিনিধিত্বের অধিকার থেকে বঞ্চিত করা, প্রমাণ দমন করে দেওয়া, প্রমাণ নষ্ট করা এবং যথাযথ প্রক্রিয়ার লঙ্ঘন করা, এগুলো হচ্ছে প্রহসনের বিচারের লক্ষণ। শেখ হাসিনার বিরুদ্ধে পরিচালিত এই বিচার বা অবিচার বা বিচারহীনতার মানদণ্ডে পুরোপুরি খাপ খেয়ে যায়। প্রথমত শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতে বিচার করা হয়েছে। আন্তর্জাতিক আইনের মৌলিক নীতি অনুযায়ী অভিযুক্তের নিজের বিচারে উপস্থিত থাকার অধিকার রয়েছে। আন্তর্জাতিক দেওয়ানি ও রাজনৈতিক অধিকার চুক্তি ICCPR তার 14/3 14(3) ঘ ধারা স্পষ্টভাবে বলে যে প্রত্যেকে নিজের বিচারে উপস্থিত থাকার এবং ব্যক্তিগতভাবে নিজের পছন্দের আইনি সহায়তার মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের অধিকার রয়েছে। যদিও ব্যতিক্রম পরিস্থিতিতে অনুপস্থিতিতে বিচার যায়, তাহলেও সেটা তখনই করা যায় যখন অভিযুক্ত ইচ্ছাকৃতভাবে বিচার এড়াচ্ছেন এবং তার অধিকারগুলো, অর্থাৎ ন্যায়িক বিচার, সম্পূর্ণ সঠিক বিচার পাওয়ার অধিকারগুলো সম্পূর্ণভাবে সংরক্ষিত থাকা সত্ত্বেও তিনি যখন গড় হাজির থাকেন অভিযুক্ত, তখন তার অনুপস্থিতিতে বিচার করা যায়। বলা বাহুল্য, এখানে বিচার প্রক্রিয়ায় sheikh hasina ন্যায়িক অধিকার আদৌ রক্ষিত হয়নি এবং এটা একটা সুষ্ঠু ন্যায় বিচারের যে পক্ষে সেই রকম ব্যবস্থা সেখানে ছিল না। তো তার জন্যেই আজকে এই অবস্থা, তিনি সেখানে যেতে পারেননি এবং এটা আগাগোড়া এই বিচার হচ্ছে প্রতিশোধ স্পৃহা থেকে তৈরি করা একটা বিচার প্রক্রিয়া। দ্বিতীয়ত, ট্রাইব্যুনালের বিচারকদের নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন রয়েছে। জাস্টিস মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে থাকা 3 সদস্যের প্যানেলের বিচারকরা সবাই রাজনৈতিকভাবে আওয়ামী লীগ বিরোধী, বিএনপি, জামাত এদের সাথে যুক্ত এবং তাদের সাথে প্রকাশ্যভাবে সম্পৃক্ত। প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনিও জামাতের লোক। এটা বিচারিক প্রক্রিয়া নিরপেক্ষতার স্পষ্ট লঙ্ঘন। তৃতীয়ত, শেখ হাসিনাকে তার পছন্দের আইনজীবী নিয়োগের সুযোগ দেয়া হয়নি। তিনি যাদেরকে নিয়োগ দিতে চেয়েছিলেন ঢাকার, তাদেরকে তাদের সেই নিয়োগটা তাদের এগুলো গ্রহণ করা হয়নি। ট্রাইব্যুনাল রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনার জন্য একজন আইনজীবী নিযুক্ত করেছে। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান এইটার উদ্দেশ্য এই উদ্বেগ প্রকাশ করেছেন যে একই আইনজীবী sheikh hasina এবং তার সহ অভিযুক্ত আসাদুজ্জামান খান কামাল এই দুজনকে প্রতিনিধিত্ব করছেন, যেটা করতে পারেন না। এটা স্বার্থের সংঘাতের একটা স্পষ্ট উদাহরণ, এটা কখনোই গ্রহণযোগ্য নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিতর্কিত ইতিহাস দিকে একবার দেখা যাক। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক সমালোচনার মুখে রয়েছে। 2012 সালে হিউম্যান রাইটস ওয়াচ ট্রাইব্যুনালকে গভীরভাবে সমস্যাযুক্ত ন্যায্য বিচারের মানদণ্ডের প্রশ্নে ভরা বলে অভিহিত করেছিল। সংস্থাটির এশিয়া বিভাগের পরিচালক ব্র্যাড অ্যাডামস তিনি বলেছিলেন, যদি বাংলাদেশ সরকার চায় যে এই বিচারগুলো গুরুত্বের সাথে নেওয়া হোক, তাহলে অবশ্যই নিশ্চিত করতে হবে যে অভিযুক্তদের অধিকারগুলো সম্পূর্ণভাবে সম্মানিত হচ্ছে। এটা তার আমলের কথা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও ট্রাইব্যুনালের তীব্র সমালোচনা করেছিল এই এবং বলেছিল যে ট্রাইব্যুনাল সম্পূর্ণভাবে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করছে না। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন যে হাসিনার বিচার ন্যায্য বিচার ও যথাযথ প্রক্রিয়ার মানদণ্ড মেনে হচ্ছে না। ইউরোপীয় ইউনিয়ন 2024 সালের নভেম্বরে আইসিটির আইন কাঠামো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন গত বছর এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে দ্রুত সংশোধনের আহ্বান জানিয়েছিল।
ইউরোপিয়ান ইউনিয়ন জোর দিয়েছে যে আইনি প্রক্রিয়ার সকল পর্যায়ে যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করার গুরুত্ব রয়েছে। সবচেয়ে বড় কথা, ৭১-এর যুদ্ধ অপরাধের বিচারে গঠিত ট্রাইব্যুনালের ক্ষমতা বাড়িয়ে যেভাবে জুলাই আন্দোলনকে যুক্ত করেছে এই অনির্বাচিত সরকার, যখন সংসদ নেই দেশে, এই অন্তর্বর্তী সরকারের এই ক্ষমতা নেই, এই প্রক্রিয়াটি পুরো আইন বিরুদ্ধ। আন্তর্জাতিক ফৌজদারি আইনে অনুপস্থিতিতে বিচার নিরুৎসাহিত করা হয়। আন্তর্জাতিক ফৌজদারি আদালতের রোম সংবিধি স্পষ্টভাবে বলেছে যে অভিযুক্তকে বিচারের সময় উপস্থিত থাকতে হবে, তার সমস্ত রকমের ন্যায় বিচারের প্রক্রিয়া তার জন্য খোলা রাখতে হবে। যুগোস্লাভিয়া এবং রুয়ান্ডার জন্য আন্তর্জাতিক ফৌজদারি ট্রাইব্যুনালগুলো এবং সিয়েরা লিওনের বিশেষ আদালত সব জায়গাতে অনুপস্থিতিতে বিচার নিষিদ্ধ করেছে, যেটা বাংলাদেশে হলো। হিউম্যান রাইটস ওয়াচ স্পষ্টভাবে বলেছে যে অভিযুক্তের অনুপস্থিতি বিচার প্রক্রিয়াকে দুর্বল করে এবং অভিযুক্তের অধিকারকে ক্ষতিগ্রস্ত করে। আন্তর্জাতিক আইনের প্রবণতা হলো আসামিকে শারীরিকভাবে উপস্থিত থাকা এবং নিজের বিচারে অংশগ্রহণের জন্য যাবতীয় ন্যায় বিচারের অধিকার তাকে দিতে হবে। sheikh hasina র ক্ষেত্রে বলা হচ্ছে যে তিনি একটি সঠিক ট্রাইব্যুনালে তার অভিযোগকারীদের মুখোমুখি হতে ভয় পান না। sheikh hasina নিজে বলেছেন, তিনি বলেছেন যেখানে প্রমাণ ন্যায্যভাবে পরীক্ষা করা যায়। তিনি অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করেছেন হেগের আন্তর্জাতিক ফৌজদারি আদালতে এই অভিযোগগুলো নিয়ে যেতে, সেখানে তিনি নিজে উপস্থিত থাকবেন এবং তার এই কথা প্রমাণ করে যে তিনি বিচার এড়াচ্ছেন না, বরং একটি ন্যায্য নিরপেক্ষ বিচার চাইছেন, যেটা বাংলাদেশের ওই আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালে হওয়া সম্ভব নয়। এবার আসি প্রতিশোধমূলক বিচার, এই কথাটা কেন বলা হচ্ছে? কারণ ন্যায় বিচার নয় এই নেই এই বিষয়টিতে, এই বিচারে। এই রায়ের সময় এবং পরিস্থিতি স্পষ্টভাবে ইঙ্গিত করে যে এটি ন্যায় বিচারের পরিবর্তে রাজনৈতিক প্রতিশোধের একটি হাতিয়ার। মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন sheikh hasina কে শাস্তি দেওয়ার এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ফেব্রুয়ারি 2026-এর নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না বলে ইউনূস ঘোষণা করেছেন। জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে 2024 সালের জুলাই আগস্টের সহিংসতায় 1400 জন নিহত হতে পারে। এই মৃত্যুগুলো নিঃসন্দেহে দুঃখজনক এবং জবাবদিহিতা প্রয়োজন, কিন্তু জবাবদিহিতা নেয়ার জন্য, অর্জনের জন্য আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিগুলোকে লঙ্ঘন করা কখনোই গ্রহণযোগ্য নয়, এটা জাতিসংঘ বলেছে। জাতিসংঘের একটি আবেদনে বলা হয়েছে যে আইসিটির সামনে বিচারগুলো রাজনৈতিক প্রতিশোধে ভরা পরিবেশে পরিচালিত হচ্ছে। আবার খেয়াল করুন, এটা জাতিসংঘ বলেছে যে জাতিসংঘের কাছে একটি তাদের বক্তব্যে বলেছে যে এটা রাজনৈতিক প্রতিশোধে ভরা পরিবেশে পরিচালিত হচ্ছে একটি অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, যার নিজেরই কোনো গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। এটা শেখ হাসিনার ন্যায্য বিচারের অধিকার লঙ্ঘনের বিষয়ে গুরুতর উদ্বেগ উত্থাপন করে। ইউনূসের আন্তর্জাতিক ভাবমূর্তির ধ্বংস, এই যে তার মানে শেখ হাসিনার তো কোনো ক্ষতি করতে পারলেন না, তাকে ফাঁসিতেও তুলতে পারবেন না, কিন্তু ইউনূসের কি হলো সেটা বলি। মোহাম্মদ ইউনূস 2006 সালে ক্ষুদ্র ঋণে অগ্রণী কাজের জন্য নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। তিনি দরিদ্রের ব্যাংকার হিসেবে আন্তর্জাতিকভাবে পরিচিত, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তার যা ভূমিকা, তার সুনামকে শেষ করে দিয়েছে। ইউনূস সরকারের অধীনে বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘনের একের পর এক অভিযোগের মুখোমুখি হয়েছে। জেনেভায় জাতিসংঘে মানবাধিকার কাউন্সিলের 60তম অধিবেশনে মানবাধিকার কর্মী এবং দক্ষিণ এশিয়া ও ইউরোপের বিশেষজ্ঞ তারা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন শাসনে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে। ইউরোপীয় পার্লামেন্টের সাবেক সদস্য এবং সাউথ এশিয়ার ডেমোক্রেটিক ফোরামের নির্বাহী পরিচালক পাওলো কাসাকা এই পরিস্থিতিকে মানবিক সংকট বলে বর্ণনা করেছেন, যেটা এখন বাংলাদেশে হচ্ছে। তিনি অভিযোগ করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক শক্তিগুলোকে নির্মূল করার প্রচেষ্টায় 50,000-এরও বেশি মিথ্যা মামলা তৈরি করেছে। তিনি বলেছেন, বাংলাদেশে এটা সবচেয়ে খারাপ দুঃসময়, খারাপ দুঃস্বপ্ন। এমন পরিস্থিতিতে সমস্ত নির্বাচন এই সরকার একটা মারাত্মক প্রতারণা করছে। এই বিচার সেই প্রতারণার একটি অংশ। প্রফেসর CR Abrar জানিয়েছেন যে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে কমপক্ষে 213 জন আওয়ামী লীগ নেতা ও কর্মীকে হত্যা করা হয়েছে, জেলখানার ভেতরে হত্যা করা হয়েছে, এমনকি নিহত মন্ত্রীকে হাতে বেড়ি পরিয়ে তার মৃতদেহকে ছেড়ে দেওয়া হয়েছে, তখনও তার হাতে হাত করা আছে।
এবং 1971 সালের মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত ঐতিহাসিক স্থানগুলো ধ্বংস করা হয়েছে। আজকের বিচারের মধ্যেও বিচারপতিরা এই ব্যাপারটি বলেছেন, 1971-এ মুক্তিযুদ্ধ নিয়ে বলেছেন এটা পার্শ্ববর্তী একটি দেশের প্রতিবেশী দেশের সাথে ষড়যন্ত্র করে নাকি শেখ মুজিব বাংলায় সেই সময় পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন। তাহলেই বোঝা যায় এই বিচার কারা করছে, কারা বসেছে বিচারকের জায়গায় আর তাদের মাথায় কারা বসে রয়েছে। দ্বিতীয়, ব্রিটিশ রাজনৈতিক বিশ্লেষক ক্রিস্টোফার জে ব্ল্যাকবার্ন তিনি জোর দিয়ে বলেছেন যে মানবাধিকার রক্ষা ছাড়া কোনো আন্দোলনকে বৈধ বলে বিবেচনা করা যায় না। তিনি বলেছেন মানবাধিকারের সুরক্ষা সবার আগে দরকার, তা সে বিপ্লব হোক আর যাই হোক। আন্তর্জাতিক সম্প্রদায় তারা যেভাবে আজ একটা সময় যখন ইউনূসের শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে মামলা হয়েছিল মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, তখন 170 জনেরও বেশি বৈশ্বিক ব্যক্তিত্ব, যার মধ্যে সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন, ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা রিচার্ড ব্রানসন এবং ইউটিউব প্রধান গায়ক বোনো তারা ছিলেন। তারা শেখ হাসিনাকে ইউনূসের নিপীড়ন বন্ধ করতে বলেছিলেন। আজ সেই তারা কিন্তু একদম চুপ হয়ে রয়েছেন। এটা বড় অদ্ভুত লাগে না? বড় লজ্জার লাগে না? ভারত প্রথম থেকেই যেভাবে শেখ হাসিনার পাশে ছিল, এখন সেইভাবে আছে। আগামী 2026-এর নির্বাচনে, ফেব্রুয়ারির নির্বাচন হোক কিংবা তার আগেও হতে পারে কিংবা পরে যখনই হোক না কেন, সেই নির্বাচনে ভারতকে মানে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না, এটা নিশ্চিত। তাহলে শেখ হাসিনার ছাড়া নির্বাচন না হতে গেলে তাহলে সেখানে কি হবে? এই যে আজকের যে রায়টি দেওয়া হলো, গতকাল যে 17ই নভেম্বর যে রায়টি দেওয়া হলো, আপনি দেখে নেবেন, আজ একটা লিখে নিয়ে নিন যে আগামী দিনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে হবে বিশ্ব জনমতের চাপে, নইলে নির্বাচন হবে না। ভারত কেন নির্বাচনই হবে না, বিশ্ব জনমতের চাপেই নির্বাচন হবে না। আর নির্বাচন হবে তো আওয়ামী লীগকে নিয়ে হবে। No vote, no Awami League, no vote. আর এইবার সেইখানটায় বলি, সেই নির্বাচনে যখন তারপরে যখন ক্ষমতায় আওয়ামী লীগ তার ক্ষমতায় ফিরে আসার পথটা প্রশস্ত হলো, গায়ের জোরে ভোট করা যাবে না। আর ওই ফেসবুকে যারা বিপ্লব করছে শেখ হাসিনার নামে, সেটা বলছে সেই বিপ্লবও করা যাবে না। সুতরাং আগামী দিনে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে এবং আওয়ামী লীগ ক্ষমতায় এলে এই যে ট্রাইব্যুনালের বিচার, এটা ডাস্টবিনে চলে যাবে, ডাস্টবিনে। ওই ডাস্টবিন শফিক, সেও যেমন শফিকুল যেমন ডাস্টবিন, শফিকুল যেমন চলে যাবে ডাস্টবিনে এবং তার সঙ্গে তার গুরুরা, তার চেলারা, তার সবাই চলে যাবে, তেমনিভাবে এই আইনও চলে যাবে, এটাও চলে যাবে। তাই বলেছি আমি যে ফাঁসির সাজা পেলেন sheikh hasina, কিন্তু ফাঁসির দড়িতে ঝুললেন মোহাম্মদ ইউনূস। মনে রাখবেন, দুনিয়া নভেম্বরের 17 তারিখে 2025-এ থেমে থাকবে না, এগিয়ে যাবে। এমন দিন আসছে, আসবে যেদিন ইউনূস পালাবার পথ পাবেন না, আর sheikh hasina ফিরবেন ক্ষমতায় রাজার বেশে, তিনি ক্ষমতার অধীশ্বরী হবেন। কি হবে সেদিন আপনার মিস্টার নোবেল লরিয়েট, একবার ভেবে দেখেছেন?